ভূমিকম্পের সময় আতঙ্কিত হওয়া যাবে না। আগে থেকেই ব্যায়ামের মাধ্যমে মানসিকভাবে শান্ত থেকে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে পরামর্শ দিচ্ছেন মনোরোগ বিশেষজ্ঞরা। রাজধানীর ধানমন্ডিতে বহুমাত্রিক ফাউন্ডেশনের আয়োজনে ভূমিকম্প আতঙ্ক কাটাবেন কিভাবে শীর্ষক এক মতবিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প হলে কোথায় আশ্রয় নিতে হবে সেসব ড্রিল করে আগে থেকেই ঠিক করে রাখতে হবে। নিজেকে শান্ত রাখার জন্য ছোট ছোট ব্যায়ামের অভ্যাস গড়ে তোলা প্রয়োজন।
স্বাস্থ্য বলে কিছু নাই, শুধু শারীরিক স্বাস্থ্য বলে কিছু নাই।
প্রতিদিন পুষ্টিকর খাবার খেতে পরামর্শ দিচ্ছেন তারা। বলছেন, অতিরিক্ত মুঠোফোনের ব্যবহার বাড়াতে পারে প্যানিক অ্যাটাকের সম্ভাবনা। শিশুদের সামনে যথাসম্ভব স্বাভাবিক আচরণ করারও পরামর্শ তাদের। ভূমিকম্পের পর শিশুদেরকে দ্রুত স্কুলে পাঠাতে হবে, তাদেরও খেলাধুলা ও ব্যায়ামের অভ্যাস গড়ে তুলতে হবে, তবেই ভূমিকম্পের আতঙ্ক থেকে মুক্তি মিলবে বলছেন বিশেষজ্ঞরা।
মানসিক স্বাস্থ্য বলে কিছু নাই, শুধু শারীরিক স্বাস্থ্য বলে কিছু নাই।
তো আমরা ইন জেনারেল চিন্তা করব যে আমরা এই পরিস্থিতিতে শান্ত মানে শান্ত থাকবো, আর এই অ্যাংজাইটি কমানোর জন্য তাকে ব্রিদিং এক্সারসাইজ করবে, হেলদি ফুড খাবে এবং সে স্বাভাবিক মানুষের মতো একটু হাঁটাচলা করবে।
ভয় কিন্তু অনেক ক্ষেত্রে সংক্রামক, অনেকটা সংক্রামক রোগের মতনই। আপনার নিজের ভয় নিয়ন্ত্রণ করতে হবে। আপনি নিজে ফোনে আতঙ্কিত হয়ে একে ওকে পরামর্শ দেবেন, বাচ্চা কিন্তু যতটুকু না আপনার পরামর্শ শেখে তার থেকে বেশি শেখে আপনি কি করেন তা দেখে।
কোন জায়গায় আমি অবস্থান নিব সেই জায়গা মনে মনে ঠিক করে রাখা, ফ্যামিলির সাথে আলোচনা করা, অফিসের সহকর্মীদের সাথে আলোচনা করা, সেই জায়গায় আপনাকে অবস্থান নিতে হবে।